তোজোবাবু বারবার আজকে রান্নাঘরে হানা দিচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে আর হানা দিচ্ছে। আর তোজোর মা, ও মা প্লেটটা নামাও দেখি, ওখানে আছে পাঁচ রকম ভাজা, তাই তো? মাছ আছে নাকি? না মাছ নেই, শুধু ওই আলু পটল এটা সেটা পাঁচ রকম ভাজা আছে। আর তোজোবাবু বারবার আসছে, কারণ আজকে শুধুমাত্র তোজোবাবুর জন্য একটা গোটা রুই মাছ এসছে, ঠিক আছে? তোজোবাবুর তো সোনাই সোহাগা আজকে, যে আজকে আর আমার দিয়ে কেউ খাবে না, কারণ এরা খাবে রুই মাছের কালি, না কাতলা মাছের দই কাল দই কাতলা, হ্যাঁ কাতলা মাছের দই কাতলা খাবে।
কাতলা মাছের কালি, দই কাতলা।
তো তোজোর ভাগ থেকে কেউ খাবে না আজকে, ও বুঝে গেছে।
কেউ ভাত দেবো না।
এবার বারবার এসে ও খবর নিচ্ছে যে এখনও রান্না হচ্ছে না কেন, এখনও রান্না হচ্ছে না কেন। ওইখানে শুয়েছিল দোকানে, পাপার সাথে একটু খেলা করলো, ওই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। শোনো শুনু, ও আমার ল্যাজটা ধরতে গেলাম, ল্যাজটা উঠে গেল।
এই তোমরা খাও, পটল খাও, কুমড়ো খাও, গাজর খাও, সব খাও।
এই তোর মা কুড়ি টাকা শ লঙ্কা নিয়েছে, ঠিক আছে?
কিছু করার আছে, রান্না করে খেতে তো হবে।
কিছু করার নেই, রান্না করে খেতে তো হবে। ওই যে এই যে এ পাকু।
তোমাকে ডাকছে দেখো।
আচ্ছা একজন কমেন্ট করেছে যে তোজোকে তোজোর মা খাটে বসে জল খাওয়াচ্ছিল, তাই কমেন্ট করেছে একজন, অনেক পুরনো ভিডিওতে আজকে কমেন্ট করেছে যে এক মানে এত ভালোবাসা যখন, মানে একদম নামবি না খাট থেকে, ঠিক আছে? পায়খানা মানে মেনশন করছে পটি টটি না, পায়খানাও খাটে বসেই করবি। তো তাকে জানিয়ে রাখি বা তার মতো মন্তব্য রাখা মানুষগুলোকে জানিয়ে রাখি, ও আমার হাতেও পটি করে দিয়েছে, যে ও পটি করতে বসেছে আর আমি ওকে ওঠা দেখেছি যে ওই জায়গায় পটি করা যাবে না, ও আমার হাতের মধ্যে পটি করে দিয়ে চলে গেছে। তো এইসব কমেন্ট করা মানুষদের বলতে চাই, আপনাদের মতো আলগা পীড়িত আমরা করি না, ঠিক আছে? একটা বাচ্চা তো, আপনারও মা বাবা আপনার পটি পরিষ্কার করেছে, বাথরুম পরিষ্কার করেছে, অনেক কিছু করেছে, ঠিক আছে? এবার বাচ্চাকে বাচ্চার মতো দেখলে দেখবেন ওর পটি যদি হাতেও পড়ে থাকে কোনো অসুবিধা হবে না, তো আমাদের সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আর মানুষের থেকে এদের,
ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা।
হ্যাঁ ছেচল্লিশ,
হ্যাঁ,
মানুষের থেকে এদের এত বুদ্ধি বেশি থাকে যে ওরা জানে ঠিক কোন জায়গায় কি করতে হয়, ঠিক আছে?
কাজ যাওনি বসার জন্যে?
ও কোনোদিনই আজ পর্যন্ত খাটের মধ্যে কোনো কিছু করেনি।
হ্যাঁ, আমার মেয়েরা বলছিল জল।
তো এই সব কি বলবো গাধা মানুষজন, মানে এরা মানুষের জন্ম কি করে নিয়েছে এত গাধা বুদ্ধি রেখে আমি জানি না। ঘুম থেকে উঠেই এই কমেন্টটা দেখছি। ও যদি খাটের মধ্যে পটিও করে, আমি কি এইসব পাবলিকদের বলবো আয় এসে পরিষ্কার করে দিয়ে যা? বলবো না তো। তাহলে এত বাতেলা দেওয়ার দরকার কি? আর একটা কমেন্ট খুব আসছে একটা পাবলিকের, যে রাস্তার কুকুরদের খাইয়ে ভিডিও করেন কেন? রাস্তার বাচ্চাদের যখন খাওয়াবো তখন ভিডিওটা কেন করব? আমার বাড়িতে দুটো, একটা বাচ্চা আবার গেট খুলে ঢুকতে পারে, আমাদের বাড়িতে দুটো বাচ্চা আসে, রাস্তার বাচ্চা। তাহলে ওদের যখন খেতে দেবো তখন কি আপনাদের মতো আবাল পাবলিকদের জন্য কি ভিডিও করব?
হ্যাঁ হ্যাঁ,
এই আমি নামও মেনশন করতে পারি, এই কন্টিনিউ এই কমেন্টটা আসছে যে রাস্তার কুকুরদের খাইয়ে ভিডিও দেখান। তো কালকে আমি না পেরে বলছি আপনি আসুন, আপনাকে খাওয়াবো, তবে তো ভিডিওটা করব। মানে এখন রাস্তার বাচ্চাদের যদি খাওয়াই সেটারও ভিডিও করে ওনাকে দেখাতে হবে, এই হচ্ছে বক্তব্য।
না না আমি দিতে পারি, ঝামেলা পোয়াতে পারবে তো।
তো হুম,
এই
এই হচ্ছে ব্যাপার। আর বাড়ি বাড়ির ভিতরে আমার একসাথে দশজনকে খেতে দেওয়া পসিবল না।
বাবারে কি হলো বাবাই,
আর বাড়ির বাইরে মা, ও মা, আমাদের পাড়ায় আমরা যে কোনো জায়গায় যদি বাচ্চাদের খাবার দিতে যাই তাহলে পাড়ার লোক কী করবে?
হুম হুম, ঝামেলা করবে তো লোকের জায়গা।
আমরা যদি রাস্তাতেও যেখানে বাকিরা খাবার দেয় সেখানেও যদি দিতে যাই না, তাহলেও কি বলুন তো, আমাদের আগে যারা খাবার দেবে বা জিনিসপত্র নষ্ট হয়েছে বলে ফেলে দিয়ে এসছে, তাদের ঝাড়গুলোও আমাদের উপর পড়ে, ঠিক আছে? যার জন্য ঘর থেকে বেরিয়ে খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি। বাড়ির মধ্যে যে আসে সেই খাবার পায়।
যে কালকে বৃষ্টি পড়ছে তার মধ্যে বেশি গেট আবার গেট খুলতে পারে ওরা।
হ্যাঁ, আমি ও গেট খুলতে পারে, আমি তাই বলছি, একজন আবার গেট খুলতে পারে, তো বুঝতে পারবে না যে কোনো মানুষ গেট খুলছে না ওই বাচ্চাটা গেট খুলছে।
হ্যাঁ, মনে হবে একটা মানুষই গেট খুলছে। আসো শোনা, এদিকে আসো।
হুম, যাও। তো এইসব পাবলিকদের কী আর বলবো, এত হিংসা মনে, প্রচুর হিংসা মনে এইসব মানুষদের। মানে একটা বাচ্চা খাচ্ছে পড়ছে ভালো আছে, সহ্য হয় না এদের এত জ্বালা। জানি না এরা নিজেদের ছেলে মেয়েকে খেতে দেয় নাকি বলে খাবার শুকে আবার রেখে দিবি, পরের দিন খেতে পারবি। ও মা, আমার খাবার টাইম হয়ে গেছে কিন্তু। গোলু, গোলু গোলু, তোর দিয়ে একটু মাছও দিবি গোলু?
পাকা বুড়ি
আর আমি একটু খাবো।
বল না না,
মা আমার পাত্তা দিচ্ছে না এবার।
বলে আমার
আমার মিত্তিমা, তো মিত্তিমা হয়েছে, কোথায় ছিলি মিত্তিমা?
আমার খাবার। আরে এই লাউটা নিয়েছে মুখে করে আজকে।
আরে বাবা, এই লাউটা সাধের লাউ বানাইলো মরে বৈরাগী। তোজো আয়, তোজো তোর নাম করে শুধু লাউটা নেয়, ঠিক আছে? তুই তো খাস এইটুকু, আর বাকিটা কিন্তু এরা খেয়ে নেয়।
ই মা, এরকম বলিস না, লাউ আমরা খাই না। সেদিনকে ওই রেসিপিটা তৈরি করার জন্য খেয়েছি।
খেয়েছিলে তো, খাও না আলাদা কথা, সেদিনকে তো খেয়েছিলে।
হ্যাঁ,
একদিন খাওয়া আর দশ দিন খাওয়ার সমান।
আমার মায়ের জন্য কিনি।
এ ওই বাসি পচা জিনিস খাস নে। আমার লেজটা চলে গেছে। আ আমি কতটা খেয়ে নিলাম।
খাবি এগুলো? খাবি? পায়েস খাবি?
মার মার, ভাত খাবি, লাঞ্চের টাইম হয়ে গেছে, চলে আয় চলে আয়, এনে চলে এসো মা।
ভাত খাবি? আমি তো ভাত খাবি তো।
আন্না আন্না, আহ মা তুই কত ভালো।
আর ভালো, খুব ভালো। তুই ভাত খাবি? মাছি দি না, ভাত খাবি মাছি।
লোকজন না মা আমাদের বাড়িঘর দেখে পাগলা হয়ে যাবে। এই একটা, ওই একটা, এই একটা।
বাবাই খেলা হচ্ছে, খেলা খেলা। এখন মা, এখন মার কাছে বক্তব্য হচ্ছে আমাকে খেতে দাও, খেতে দাও।
অত বড় হাই। ঠান্ডা হোক, হাওয়াটা ঠান্ডা করি, বড় পাখাটা চালিয়ে দেবো। হ্যাঁ, পেছনে হাওয়াটা সরে গেলে বড় পাখাটা চালিয়ে দেবো, জোর করে গোল গোল চটকে দেবো। মা,
আরে বাবা হাই পাই করবে, হাই পাই হাই পাই।
এই বড় মাছটা কে খাবে, বুই না তুমি? এই দেখো, এই দেখো, বুই আছে মাছ খাবে না, খিচুড়ি পেয়েছে, ভাজা পেয়েছে, বুড়ি আছে মাছ খাবে না।
বল বুড়ি তো কাতলা মাছ খাবে, রুই মাছ তো আমি খাবো। ও বুড়ি আজকে খিচুড়ি খাবে।
তোমার মাছের ধারে যাবেই না।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চলো টাটা।